ফ্যান ফলোয়ার এভরিওয়ান, আজকে অন্য ধরনের একটু ভিডিও করতেছি। ভিডিওটা প্লিজ সবাই একটু দেখবেন। দেখার বিষয়টা হচ্ছে কি জানেন, আমার সঙ্গে যে ভিডিও করে সিদ্দিক, সেই সিদ্দিকের সঙ্গে আমাদের কুচবিহার ডিস্ট্রিক্ট অর্থাৎ দিনহাটা ব্লকের একজন বড় ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার, তার নামটা যেন কি, নামটা যেন কি সিদ্দিক ভাই, নামটা কত, কি নাম?
একটু ফেসটা দেখে দেখ, নাম হচ্ছে মিনাল, তার সঙ্গে বলরামপুর দেখা,
হ্যাঁ নামটা কি? আচ্ছা মিনাল, মিনাল সবাইকে রোস্ট করে।
তার সঙ্গে।
তো যাই হোক, তার সঙ্গে সিদ্দিকের দেখা হয়।
হুম,
সিদ্দিকের সাথে, দাঁড়াও এক মিনিট, সিদ্দিকের সাথে কি সম্ভব, কি রিয়েক্ট করছে, কি ভালোবাসা দেখাইছে না দেখায়, সেটা একটু সিদ্দিক ভাই নিজের মুখে বলবে, একটু শোনেন।
আমি বললাম আমি বললাম দাদা কীরকম আছো? আমি বলছি মিনাল দা কীরকম আছো? কিচ্ছু বললাম, মুখটা ঘুরিয়ে নিল। তার মানে লাইক শেয়ার কমেন্ট আমরা করি, আমাদের দ্বারা ও উপরে উঠছে।
আজকে লাইক শেয়ার কমেন্ট ফলো আমরা করে তাহাকে একটা জায়গায় পৌঁছাই দিলাম, আর আমরা যে তার ফলোয়ার্স সেই বিষয়টাই ভুলে গেল।
ফলো সবাই করে দশে এক, হ্যাঁ ফলোয়ার। আমাদের কোনো ভ্যালু নাই, আমাদের কোনো ভ্যালু নাই।
তো মিনাল ভাই সবাইকে কমেন্ট মানে সরি রোস্ট করে, রোস্ট একে তালতলা থেকে বেলতলা অবধি ঠেলি ঠেলি নিয়ে যায়, সে ঠিক আছে।
মিনাল তোমাকে বলছি, বলরামপুর আমি বলছিলাম,
কিন্তু আজকে যদি এখন কি বলি, যাদের জন্য এই পরিস্থিতিটা, মিনাল যাদের জন্য এই পরিস্থিতিটা,
আমার চেহারাটা ভালো করে দিয়ে দেখে নে মিলান, ভালো করে দেখে নে।
তো তাকেই যদি না চেনে বা তাহার তার সাথে যদি সৌহার্দ্য মানে মানে একটু আন্তরিকতা না দেখায়, তা সেটা কেমন হয়?
কমসে কম বলবি তো, বলে দাদা ভালো আছি।
তো গাইজ আপনারাই একটু বলবেন। আর একটা কথা হচ্ছে কি জানেন, এই সিদ্দিক এ কি ভাইরাল নয়? তিন মিলিয়ন ভিউজ ওঠে, উনিশ কে ফলোয়ার্স ফ্যামিলি, সে কি ভাইরাল নয়? তো তার সাথে মিনালের এইরকম ব্যবহার দেখানোটা কি,
বাস্তব কথা আমার সামনে, মানে এক হাত এক হাত দূরে। আমি বললাম মিলান দা কিরকম আছিস? কিচ্ছু বলে না, মুখটা ঘুরিয়ে নিল। এত অহংকার।
তো এই অহংকারটা দেখানোটা কি ঠিক? ও তার মানে
তুমি রোষ করো, তোমার বউ কিন্তু তুমি নামছো, আমার বউ ফ্যামিলি ছেলে, আমার আমার নাম নেই, আমার নাম নেই।
আমরা কখনো বউয়ের এখনো মুখ দেখাইনি, বউকে নিয়ে আমরা ভিডিও করি না, কিন্তু মিনাল ভাই তুমি নিজের বউয়েরও মুখতে দেখাইছো, অন্যের বউকে রোস্ট করো।
বাস্তবতা, হ্যাঁ বাস্তবতা,
অতএব ভবিষ্যতে তোমাকে যে কেউ রোস্ট করবে না এটার কোনো গ্যারান্টি কে দেবে?
এটা গ্যারান্টি, গ্যারান্টি নাই, গ্যারান্টি নাই।
তো যাই হোক, যারা আজকে আমরা ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটার ফেসবুকে, অর্থাৎ সকলের প্রতি আমার একটাই অনুরোধ, মানে
আমাদের বাড়ি বেশি দূর না, আমাদের বাড়ি নাজিরা। রং নম্বরে ভিডিও করলে রোজ তো সবাই করে।
না যারা একবার উঠে গেছে না, ফেমাস হয়ে গেছে, তাদের পিছনে সময় দিয়ে লাভ নাই, কারণ তারা কেউ কাউকে চেনে না।
হ্যাঁ ফেমাস, মানে আসমানে আসমানে।
তার প্রমাণ এই সিদ্দিক। ধন্যবাদ।
আমার নাম সিদ্দিক মিনা।